গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তাই এই কদিন না আমি ভিডিও দিতে পারছিলাম না, জানো তো, একটু নেটটা প্রবলেম হচ্ছিলো। তো আজকেই দিলাম ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। তো এই যে সকাল সকাল রান্না বান্নাতেই ভিডিওটা শুরু করলাম। এদিকে পুঁইশাকের তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এদিকে মাছের ঝোল হচ্ছে, করলা আলু আর কুমড়ো দিয়ে ভাজা হয়ে গেছে। আর তোমাদের দাদা দোকান বাজার করে কাঁচা বাজার এনে দিয়েছে, ওগুলো এখন রেখে দিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে তারপরে ফ্রিজে তুলবো। তারপরে বন্ধুরা বাকি কাজ করে ছেলেকে গেছে স্কুলে আনতে, কাজ বাজ করলাম আর ভিডিওটা করিনি। এটা দেখা হচ্ছে একদম রাত্রিবেলা। ছেলেকে ওর ম্যাম পড়িয়ে গেল, আমি এদিকে বইটা গুছিয়ে নিলাম আর এই ঘরে লাইটটা অফ করে দিলাম। আর চলো এদিকে আমার রুটিটাও হয়ে গেছে। তো এই যে এদিকে রাত্রে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, করে তারপরে রান্নাঘর পরিষ্কার। তো এইদিকে রুটিও হয়ে গেছে, ওর ম্যাম পড়িয়ে চলেও গেছে, ওইদিকে বইও গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে তোমাদের দাদা এলো তো মুদিখানা দোকান বাজার নিয়ে, মাসকাবারি দোকান বাজার। তো এই যে তারপরে চলো খাওয়া দাওয়া করি বন্ধুরা, তারপরে আবার দেখা হচ্ছে পরের দিন। আর ভিডিওটা কন্টিনিউ করিনি। দেখো বারান্দায় এসেছি আর তোমাদের দেখাচ্ছি, দেখছো গাছটায় কত ফুল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? এরকম ফুল হলে না খুব ভালো লাগে। তারপরে বেল ফুল হয়েছে, সব রকম ফুলই প্রত্যেকটা গাছে একটা দুটো করে হয়েছে। আর এই গাছটাতে একটু বেশিই হয় জবা ফুলটা। তারপরে চলো ছেলে এখন রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে, তাই আমি একটু বারান্দায় আসলাম, একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে ছেলে চলে গেল, আমার এদিকে সমস্ত কাজ বাজ গুছিয়ে আমি সোজা চলে এলাম রান্নাঘরে। তো আমার এদিকে করছি বলো তো, এটা করছি মাছের মাথা দিয়ে মুগেরডাল। এইভাবে রান্না করলে না রান্না অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ পাবে। তো চলো কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি। মাছটা ভেজে তুলে রেখেছি, ওই কড়ার মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এইদিকে মাছ ভাজা হয়ে গেছে, ডাল সিদ্ধ করে রাখাই আছে, আর ভাত তো হয়ে গেছে। এদিকে হচ্ছে শাক ভাজা আর করবো মাছের ঝাল। তো চলো মাছ, এই যে মশলাটা আমি রেডি করে নিয়েছি, আর একটু পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষাবো। তো এই যে এদিকে পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা। ওই যা যা মশলা, আদা রসুন লঙ্কা হলুদ জিরে দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এদিকে মাছের ঝালটা করছি, এখন পেঁয়াজটা ভাজছি। তারপরে ওই যা মানে মশলার মধ্যেই মাছের মুড়োটা দিয়ে একটু মানে কষিয়ে নিচ্ছি। কী বলতো, এইভাবে করে নিলে না মুড়োটার বেশ নরমও হবে আর টেস্টও হবে। তাই মাছের মুড়োটাও এই মশলা কষার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করছি।
আর এদিকে মাছের ঝাল করছি, মাছের ঝালের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। আর এইদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে এখন নাড়াচাড়া করে তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। তো এই যে বন্ধুরা মশলা কষা হয়ে গেল, একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটতে দেবো, দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। তো এইভাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল করে দেখো বন্ধুরা, অসাধারণ টেস্ট হয় আর খেতেও খুব সুন্দর লাগে। তো এই যে এই ছিল আজ রান্নাবান্না। এদিকে মাছের ঝালও হচ্ছে আর ওইদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হচ্ছে। এইভাবেই সকালবেলা দুটো কড়া বসিয়ে ঝটপট করে সব জোগাড় করে নিয়ে রান্না করে নিই, সময়ের রান্না সময় হয়ে যায় আর পঞ্চব্যঞ্জন খাওয়া হয়। তো যাই হোক, মনের ইচ্ছা থাকলে সবই হয়, সবটাই ইচ্ছা, সবটাই ডিপেন্ড করে তোমার উপর, তুমি কিভাবে করবে, তুমি কিভাবে নেবে, তাই না বন্ধুরা? তো যাই হোক, দেখলে মাছ এই ডালটা দিয়ে দিলাম, দিয়ে এবার ডালটা ফুটে এসেছে, নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিয়ে দেবো ঘি। এই দুটো জিনিস দিয়েও বন্ধুরা এইভাবে মুগের ডালটা করে দেখো, মাছের মাথা দিয়ে মুগের ডালটা এইভাবে করে দেখো, অসাধারণ অসাধারণ হয়। তারপরে নামানোর আগে দিয়ে দেবো একটু চিনি। তো এইদিকে আমার ডালটা হয়ে গেল, এদিকে মাছের ঝালটা কষাচ্ছি, মানে মশলাটা এখন কষাচ্ছি, তারপরে জল দিয়ে ফুটিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো এই যে এদিকে আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। কালারটাও যেরকম এসেছে না, খেতেও অসাধারণ হয়েছিল। তারপরে এই যে নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু চিনি, এই চিনিটা দিলে টেস্টটা আর একটু বাড়িয়ে দেয়। তো যাই হোক, এইদিকে মাছের ঝালটা হয়ে গেল, মাছগুলো দিয়ে দিলাম। তো এই যে এই ছিল আমের চাটনি, মাছের ঝাল, শাক ভাজা, সাথে ছিল স্যালাড, আর ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই ছিল আজকে রান্নাবান্না, আর ভাত তো হয়েইছে। তারপরে চলো এদিকে তোমাদের দাদার টিফিনটা রেডি করে দিই, তোমাদের দাদা যাবে অফিস। তো এইদিকে আমার খাবার দাবার সমস্ত কিছু রেডি হয়ে গেল। তারপর গিয়েছিলাম স্কুলে, জানো তো স্কুল থেকে আসার সময় এই শাঁখার দোকানে গেছিলাম। এই কাকুর শাঁখাগুলো খুব ভালো, শাঁখাগুলো নিয়ে আসলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই জানি। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই দেখো শাঁখাগুলো তোমাদের দেখাচ্ছি, দুজোড়া শাঁখা এনেছি, ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে বন্ধুরা কাজ বাজ করলাম, ড্রেসগুলো ধুলাম, পুজো দিয়ে এখন বসে পড়লাম খেতে। আর কি কি রান্নাবান্না হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ারই করেছি। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।